বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসএসসি ক্যান্ডিডেট 2025 সায়েন্সের হায়ার ম্যাথ দ্বিপদী বিস্তৃতি নিয়ে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দ্বিপদী বিস্তৃতির মধ্যে আমাদের কয়ের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আসে যে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করো। তাহলে আমরা এই প্যাসকেলের ত্রিভুজ অনেক সময় পরীক্ষার হলে বা আমাদের অঙ্ক করানোর সময় আমরা অনেক সময় আমাদের ভুল ত্রুটি হয়, আমরা ভুলে যাই কিভাবে প্যাসকেলের ত্রিভুজের মাধ্যমে দ্বিপদী বিস্তৃতি করা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকের ক্লাসে খুব সুন্দরভাবে এবং খুব সহজ টেকনিকভাবে কিভাবে মনে রাখা যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমাদের এই প্যাসকেলের ত্রিভুজ সাহায্যে দ্বিপদী বিস্তৃতি করতে হলে সর্বপ্রথম তোমাকে একটি বক্স করে নিতে হবে। দেখো স্যার, এখানে সর্বপ্রথম একটি বক্স করলাম, তারপর দুটি বক্স করে নেবা, একটি দুইটি, তারপরে ধারাবাহিকভাবে প্রথম একটি বক্স, তারপর দুইটি, তারপর তিনটি বক্স, তারপর চারটি। দেখো একটি দুইটি তিনটি চারটি, তারপরে এখানে পাঁচটি, চারের পর 1 2 3 4 5, তারপরে এখানে চারের পর হচ্ছে পাঁচের পর হচ্ছে ছয়টি, একটি দুইটি তিনটি চারটি পাঁচটি ছয়টি। তার পরবর্তীতে আমরা কিভাবে বক্সগুলো পূরণ করব সেটি আমরা এখন দেখব। এখানে এক, আর এখানে হচ্ছে এক, এখানেও এক, তো একের সাথে এক যোগ করলে হয় দুই। তার পরবর্তীতে আমাদের প্রত্যেকটা দ্বিপদী বিস্তৃতি করার সময় সর্বশেষ বামে এবং ডানে এক করে তোমাকে বসাতে হবে, সেটা হচ্ছে যে প্যাসকেলের ত্রিভুজের একটি নিয়ম। তাহলে এক একে যোগ করলে দুই, তারপরে এর বাম পাশে এক, আবার এর বাম পাশে এক, তারপরে হচ্ছে যে দুই একে যোগ করলে তিন, দুই একে যোগ করলে তিন, এর ডান পাশে এক, আবার এর বাম পাশে এক বসিয়ে দিছে বক্সের ভিতরে। তারপর আবার তিন একে যোগ করলে চার, তিনে তিনে যোগ করলে ছয়, তিন একে চার যোগ করলে চার, এর আবার ডান পাশে এক বাম পাশে এক, এভাবে। এবার দেখো আমাদের এখানে একটি দুইটি তিনটি চারটি পাঁচটি ছয়টি, তাহলে আমরা এবার কয়টি বক্স করতে হবে? 60টি বক্স করতে হবে। তাহলে আমরা এবার এদিকে একটু আরেকটু ঘর তৈরি করে নেই আমাদের সুবিধার্থে, ঠিক আছে। তারপরে শিক্ষার্থীরা দেখো আমরা কিভাবে আরেকটি বক্স তৈরি করতে পারি সেটাই আমরা এখন এখানে দেখব। তাহলে আমাদের এখানে হচ্ছে একটি দুইটি তিনটি চারটি পাঁচটি ছয়টি, ছয়টি বক্স। তাহলে আমরা এবার করতে হবে 7টি, একটি দুইটি তিনটি চারটি পাঁচটি ছয়টি সাতটি, 1 2 3 4 5 6 7 8, সরি আমাদের এখানে 7টি বক্স করতে হবে, এটা বাদ।
তাহলে এখানে আমরা কি করবো, এই ডান পাশে আমরা 1 বসিয়ে দেব, এই ডান পাশে আমরা 1 বসিয়ে দেব। তার পরবর্তীতে এখানে আমরা যোগ করে দেব ভিতরের সংখ্যাগুলো। 5 1 যোগ করলে হয় 6, তারপরে 5 আর 10 যোগ করলে হয় 15, 10 10 যোগ করলে হয় 20, 10 আর 5 যোগ করলে হয় 15, 5 1 যোগ করলে হয় 6। এইভাবে ধারাবাহিকভাবে যদি আমরা আরেকটা বিস্তৃতি করতে চাই তাহলে আমরা আবার এখানে আছে 7টি ঘর, আমরা 8টি ঘর তৈরি করে নেব। এবার খুব সহজে আমরা প্যাসকেলের ত্রিভুজ পরীক্ষার মধ্যে খুব সুন্দরভাবে দিতে পারি। তাহলে আমরা আরেকটি ঘর তৈরি করি, তারপরে আমরা দ্বিপদী বিস্তৃতি কিভাবে করব সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে হচ্ছে একটি, দুইটি, তারপরে হচ্ছে তিনটি, তারপরে চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, 1 2 3 4 5 6 7 8। এখানে 1 2 3 4 5 6 7, তাহলে 8টি ঘর হয়েছে। তাহলে আমরা এখানে কি করব, আমরা এর বাম পাশে ডান পাশে আবার 1 বসিয়ে দেব। এখানে 1, তাহলে আমরা যোগ করে দিচ্ছি, 6 একে যোগ করলে হয় 7, আর 6 আর 15 যোগ করলে হয় তোমার 21, 15 আর 20 যোগ করলে হয় 35, 35 আর 15 যোগ করলে হয় 50, 50 আর 6 যোগ করলে হয় 56, 15 20, 15 সরি 15 আর 20 যোগ করলে হয় 35, 20 আর 15 যোগ করলে হয় তোমার এখানে 35, 15 আর 6 যোগ করলে হয় 21, 6 একে যোগ করলে হয় 7, আর এখানে 1। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্যাসকেলের ত্রিভুজ সাধারণত বক্স আকারে আমরা খুব সুন্দরভাবে পরীক্ষার মধ্যে লিখতে পারি। আশা করি তোমরা প্যাসকেলের ত্রিভুজ কিভাবে নির্ণয় করতে হবে সেটা তোমরা শিখতে পেরেছো। তো আগামী ক্লাসে তোমাদেরকে প্যাসকেলের ত্রিভুজের মাধ্যমে কিভাবে দ্বিপদী বিস্তৃতি করা হয় সেটা সম্পর্কে শেখানো হবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।